উত্তর এবং পশ্চিম দিকে পা রেখে ঘুমানো কি ঠিক নাকি গুনাহ হবে? উত্তর হচ্ছে, উত্তর এবং পশ্চিম দিকে পা রেখে ঘুমানোর ব্যাপারে কোরআন এবং হাদিসের ভিতরে পরিষ্কার করে কোনো নিষেধাজ্ঞার কথা বলা নেই। উত্তর দিকে তো নেই, তবে অনেক ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম, তাফসীর কারকগণ তারা মনে করেন, তারা বলেন যেহেতু পশ্চিম হচ্ছে কেবলার দিক, কেবলা হচ্ছে আমাদের সম্মানের জায়গা, সেদিক থেকে যেহেতু কিবলার দিকে পেশাব করা, পায়খানা করা যেহেতু নিষেধাজ্ঞা আছে, মুফাসসিরিন কেরাম মনে করেন সেদিকে পা না দেওয়াই উত্তম। তবে এ ব্যাপারে কোরআন এবং হাদিসে পরিষ্কার কোনো নিষেধাজ্ঞা নেই। তবে হ্যাঁ, হাদিসের ভিতরে এমন এক তথ্য পাওয়া যায়, পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করা নিষেধ, এটি পাওয়া যায়। তবে পা পশ্চিম দিকে রাখার ব্যাপারে পরিষ্কারভাবে কোনো নিষেধাজ্ঞা নেই, তবে না রাখাই ভালো, যেহেতু আমাদের কিবলার দিক, সেটিকে সম্মান করে সেদিকে পা না দেওয়াই ভালো। এটা আমরা অবশ্যই মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।